আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে। এক রাশ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকে রান্না শুরু করছি। আমি আজকে আমার স্পেশাল শাহী পায়েস রান্না করব। তো এখানে জানেন তো পায়েস দুধ অনেক ঘন লাগে, তো আমি 3 কেজি দুধকে শুকিয়ে 1 কেজি করেছি জাল দিয়ে দিয়ে। আর এখানে পোলার চাউল, চিনি গুঁড়া এটা হাফ কাপ আছে। আর এখানে পেস্তা বাদাম আছে 1 টেবিল চামচ, কাজু বাদাম আছে 7টা। এগুলো এখন গরম পানিতে ভিজিয়ে নিব। হালকা গরম পানি করে নিয়েছি। গরম পানিতে ভেজালে খোসাটা তুলতে সুবিধা হবে, সেই জন্য আমি গরম পানি দিয়ে ভিজাবো। 2-3 মিনিট রেখে দিব। ভিউয়ার্স দেখুন, দুধগুলো এখন একটা প্যানে দিয়ে দিলাম, যেটাতে রান্না করব। দুধটা বলক উঠতে উঠতে আমি চালটা ধুয়ে নেব, 2-3টা ধোয়া দিয়ে নেব। চাল ধুয়ে একটি ছাঁকনিতে নিয়েছি, পানি ছেঁকে নিয়েছি। এখন দুধ বলক উঠে গেছে, দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, নেড়ে দিব। এখন এর মধ্যে আমি গরম মশলা তেজপাতা দিয়ে দেব। একটা তেজপাতা 2 টুকরা করে নিয়েছি, 2টা এলাচ থেতা করে নিয়েছি, আর 2 টুকরা দারুচিনি দিয়ে দিলাম। ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া করতে থাকবো 1 মিনিট পর পর। ভিউয়ার্স দেখুন, হালকা কুসুম গরম পানিতে কাঠবাদাম, কাজু, পেস্তা বাদাম ভিজিয়ে রাখলে এভাবে চিমটাতে হবে না, নখের সাহায্যে একটু করে হাতের আঙ্গুলে ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন, তো এভাবে সবগুলো পরিষ্কার করে নেব এবং কুচি করে কেটে নেব। ভিউয়ার্স, লো হিট করে 5 মিনিট এভাবে ঢেকে রান্না করলে সিদ্ধ হয়ে যাবে, পারফেক্টলি একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পেস্তা এবং কাজু কুচি করে নিয়েছি, কাজু বাদামের কুচিগুলো দিয়ে দিব। কিছুটা পেস্তা বাদামের কুচি দিয়ে দেব, অর্ধেক দিয়ে দেব, অর্ধেক ডেকোরেশনের জন্য রাখবো।
লো হিট করে 5 মিনিট এভাবে সিদ্ধ করব। ভিউয়ার্স, মনে রাখবেন, পায়েস রান্না করতে করতে এক মিনিট পর পরই নাড়াচাড়া করবেন। 2-3 মিনিট হয়ে গেলে কিন্তু লেগে যাবে। কিশমিশ দিয়ে দিব 1 টেবিল চামচ মতো। গুঁড়া দুধ দিয়ে দিব হাফ কাপ। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে দেব। গুঁড়া দুধটা এমনভাবে নাড়ব যেন মিশে যায়, দলা না বাঁধে। ভিউয়ার্স, কনডেন্স মিল্ক দিয়ে দিব 3 টেবিল চামচ মতো। যাদের ডায়াবেটিস আছে তারা তুলে নেবেন, প্রয়োজনে জিরো ক্যাল দিয়ে মিশিয়ে খেয়ে নেবেন। ভিউয়ার্স, দুধ শুকিয়ে গেলে আপনারা প্রয়োজনে আরও 1 কাপ দুধ দিয়ে দিবেন। চিনি দিয়ে দিব, চিনি দিলে আর একটু ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। এখানে হাফ কাপ চিনি আছে। ভালোভাবে নাড়াচাড়া করবো, চুলার জাল বাড়িয়ে দেব। কোয়ার্টার চামচেরও মানে হাফ হবে, দেখতে পাচ্ছেন। এই লবণটুকু আমি জাস্ট দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটা সেট খেয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভিউয়ার্স, রান্না হয়ে গেছে, দেখুন। চুলাটা বন্ধ করে দেব, আর শুকানো যাবে না। আমি গুঁড়া দুধ কনডেন্স মিল্ক দেওয়ার পরে বেশ শুকিয়ে গিয়েছিল, সেজন্য আমি হাফ কাপ আরও দুধ দিয়েছি চিনি দেওয়ার পরে। তারপরে এখন এরকম হয়েছে, দেখুন পারফেক্টলি একটা পায়েস রান্না হয়ে গেছে। চুলা বন্ধ করে দিলাম।
5 মিনিট পরে পরিবেশন করব। ভিউয়ার্স দেখুন, খুলে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পায়েসটাকে, যেহেতু শাহি সেহেতু শাহি শাহি ভাব না থাকলে তো ভালো লাগবে না, আমি এখন স্যাফরন দিয়ে দিব কিছুটা ডেকোরেশনের জন্য, আর পেস্তা বাদামটা কুচি করে রেখেছি, এটাও ডেকোরেশনের জন্য ব্যবহার করব। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে শাহি পায়েস। সো ভিউয়ার্স, আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেন, তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছিল। আশা করি ভালো লাগবে। আর আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি একই এই রেসিপি ইউটিউব চ্যানেলেও দিব, আবার কিছুদিন পরে আমার ফেসবুক পেজেও দেখতে পাবেন। ফেসবুক পেজের নামও মমতাজের রান্নাঘর। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।